এই যে ড.ইউনুস, সে আমেরিকার নাগরিক, কোনো অন্য দেশের নাগরিক, কোনো বিদেশি বাংলাদেশের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারে না, আইন নাই। আর বাংলাদেশের মানুষ বোকা, অশিক্ষিত, মূর্খ, ছোট লোক, গরিব, তাদেরকে ধোকা দেয় এইসব। এই যে যার যত বেশি ডিগ্রি সে তত বেশি ধোকাবাজ, ফাঁকিবাজ, মিথ্যুক, প্রতারক, সিটার, বাটপার। ড.ইউনুস একটা সিটার, বাটপার, ফ্রড। মানুষকে, গরিব মানুষকে, মহিলাদের ধোকা দিয়ে গ্রামীণ ব্যাংক বানিয়ে তাদেরকে বলছে তোমরা মালিক, ভুয়া, ওদের রক্ত শোষণ করছে, সে রক্ত শোষা সুদখোর ইউনূস। তোমার দেখো, সে কিন্তু ৭১-এ পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস, তার ১৪ গোষ্ঠী রাজাকার ছিল। তার বাবা দুলামিয়া সদাগর চট্টগ্রামের হাটহাজারীতে রাজাকার ছিল।